ওইখানে গেল।
নমস্কার। আজকে খোঁচাবাড়ির নতুন বাজারে প্রোগ্রাম করতে এসে আজকে একটি দৃশ্য দেখলাম। আগে শুনছি কিন্তু দেখিনি কোনো দিন। মানে একটি গরুর পাঁচটি পা, সবার থাকে চারটা, এর আছে পাঁচটা। তো এই কাকিমার গরু, এটা কাকিমা কতদিন আগে হয়েছে গরুটা?
না, পাঁচ পাঁচ ছয় বছরে হয়েছে।
পাঁচ ছয় বছর, পাঁচ ছয় বছর আগের।
হুম।
আমি ভিডিওটা দিচ্ছি, আপনিও দেখেন এবং কি অন্যকে দেখার সুযোগ করে দেন। এই যে দেখেন, এর পিঠ থেকে পাটা বের হয়ে আসছে। এই যে দেখেন, জীবনে প্রথম দেখলাম, এই জন্য ভিডিওটা বানাইলাম যে আপনারাও সবাই দেখেন। এই যে দেখেন, গরুর বয়স পাঁচ ছয় বছর বয়স। এই যে খের কাটে খাওয়াচ্ছে সুন্দরভাবে। সবাইকে ধন্যবাদ। অবশ্যই শেয়ার মারবেন, কারণ নিজে দেখবেন এবং কি অন্যকে দেখার সুযোগ করে দেবেন সবাইকে। এরকম জিনিস সব জায়গায় হয় না।